আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। তো আমরা যাচ্ছি হলো ব্রাহ্মণবাড়িয়া হোমনা। আমার হাজব্যান্ডের গ্রামের বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া, আর বড় বোনের বিয়ে হয়েছে হোমনা। তো আমরা হোমনা যাব প্রথমে, তারপরে যাব হলো হাজব্যান্ডের গ্রামের বাড়িতে। আর এই গ্রামের পরিবেশটা এত সুন্দর লাগছিল। তো আমরা অলরেডি চলে আসছি বড় আপার বাসায়। আর এখানে হলো আমার ছোট ননদ মানে সবাইকে দিচ্ছে খাবারগুলো। আর এই যে আমার দুই মেয়ে এখানে বসছিল, খাচ্ছে। আমরা সবাই একসাথে খাচ্ছিলাম। আর আমার ননদ আর আমি একসাথেই আসি গ্রামের বাড়িতে। আর আমার ননাস হলো নতুন বাড়ি করেছে, সেই উপলক্ষে আমরা এসেছি। আমরা আসলে বেশিরভাগই আমরা ছোট ননদ আমরা একসাথে আসার প্ল্যান করি, চেষ্টা করি একসাথে আসতে। আর আমার কাছে খুবই ভালো লাগে। তো আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম, তো গল্প করলাম। এটা হলো পরের দিন সকালে। তো আমার হাজব্যান্ড আবার চিতই পিঠা খুবই পছন্দ করে, তো বড় আপা আবার সকালেই চিতই পিঠা বানালো আর দুই আইটেমের ভর্তা করেছিল। চিতই পিঠাটাও খুব মজা হয়েছিল আর আমরাও খুব পছন্দ করি। তো আমার হাজব্যান্ডের উপলক্ষে আমরাও খেলাম। ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। ভাপা পিঠাও আমরা খেয়েছি আর মেরা পিঠাও আমরা খেয়েছি। তো খুব ভালো লেগেছিল। 3-4 দিনের সফরে খুব মজাই হয়েছিল। আমরা ননদ ভাবিরা মিলে খুবই আনন্দ করেছিলাম। সবই ঠিক ছিল, কিন্তু আমার ননাসের জীবনে এই এক মাসের মধ্যে একটা বিরাট দুর্ঘটনা ঘটে গিয়েছে। তো ভিডিওটা আপনারা দেখবেন, কোথাও যাবেন না, পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন এক মাসের মধ্যে আমার ননাসের জীবনে একটা বিরাট দুর্ঘটনা ঘটে গিয়েছে, যা আমরা সবাই খুবই কষ্ট পেয়েছি। মানে আমাদের ফ্যামিলিতে একটা শোকের ছায়া নেমে এসেছে। মানে যেটা জীবনেও চিন্তা করতে পারি নাই সেটাই আপার জীবনে হয়ে গেছে। এক মাসের ব্যবধানে আপার জীবনে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে, সেটা বলে বোঝানো যাবে না। তো এখানে হলো আমরা বিকেলবেলা আবার আমরা একটু ঘুরতে গিয়েছি। দুলাভাইয়ের জমিনে অনেক কিছু লাগিয়েছিল, তা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, তো খুব ভালো লাগছিল। আর এখানে হলো বেগুন গাছে বেগুন আমরা পেরে ভর্তা করে খেয়েছিলাম। এখানে হলো দ্বিতীয় দিন আমরা ননাসের ছেলের শ্বশুর বাড়ি গিয়েছিলাম, বড় ছেলের শ্বশুর বাড়ি গিয়েছিলাম। তো এখানে হলো শ্বশুর বাড়িতে আমরা চলেও এসেছি।
তো এখানে আসার পর আমরা অল্প একটু ভিডিও করেছিলাম, তাই দেখালাম। অনেক কিছু খাবার করেছিল। তো তৃতীয় দিন আমরা গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়া। এটা হলো আমার হাজব্যান্ডের চাচার বাড়ি। তো এখানে আমরা একটু বেড়াতে আসলাম। তো ঘুরে ঘুরে সবার বাড়িতে দেখে আসলাম, ভালো লেগেছিল। তো দেখা সাক্ষাৎ করার পর আমরা পরের দিন সকালে ঢাকা চলে আসলাম। তো আমরা যে বললাম দুর্ঘটনা ঘটেছে আপার, তো এটাই হলো আপার এই দুর্ঘটনা। আপার ছিল ডায়াবেটিস, আপার একটা পা কেটে ফেলতে হয়েছে, পায়ে পচন ধরেছিল। তো এটা হলো আমাদের জীবনের বড় শোক। সবাই আপার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিও ভালো লাগলে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।